আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি গত ১ তারিখে একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে আগামী ৩ তারিখে একটা সভা মিটিং আছে, যেটা হলো যে বাংলাদেশ যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে একটা মিটিং ছিল যে উপবৃত্তি নিয়ে, সে উপবৃত্তির আপডেটটা আজকে জানাবো। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, খুব কষ্ট লাগতেছে আসলে যে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের যে এভাবে ঘোরানো হচ্ছে যে কবে টাকা দিবে, এরকম কোনো সিকিউরিটি নেই। আর বিশেষ করে আপনারা জানেন যে আগামী ৫ তারিখ থেকে ঈদের ছুটি শুরু। তাহলে ৫ তারিখ থেকে যদি কুরবানি ঈদের শুরু হয়, তাহলে শিক্ষার্থী ভাই বোনেরা কবে টাকা পাবে, কবে তারা হাত খরচ চালাবে ঈদের জন্য, এটা আমার মাথায় ধরতেছে না। যদি এরকম কোনো একটা নোটিশ প্রকাশ করতো যে বাংলাদেশ যে প্রধানমন্ত্রী শিক্ষা ট্রাস্ট আছে, এই ওয়েবসাইটে যদি একটা নোটিশ প্রকাশ করতো যে না, তোমাদের উপবৃত্তির টাকাটা ষষ্ঠ থেকে একাদশ কিংবা এরকম যদি কোনো একটা নোটিশ প্রকাশ করতো যে না, আপনাদের এই উপবৃত্তির টাকাটি ঈদের পরে জুন মাসের শেষের দিকে কিংবা জুলাইয়ের দিকে দিবে, তাহলে নিজের একটু সান্ত্বনা দিতে পারতাম। আসলে এই উপবৃত্তি নিয়ে একটা মানে ঘষাঘষি শুরু হয়ে গেছে, যার কোনো মানে নির্দিষ্ট কোনো আপডেট নেই। আজকে আমি একটা ভিডিও করতেছি যে কালকে দিবে, আর অনেক আমার যে ভিউয়ার আছে অনেকেই বলে যে ভাই কবে দিবে কবে দিবে। আসলে এ কবে দিবের উত্তরটা এ পর্যন্ত আমি কারো কাছ থেকে শুনি নাই বা কেউ বলতেও পারে নাই যে কালকে দিবে পরশুদিন দিবে, এরকম আপডেট কোনো কিছু নেই। এই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে বাংলাদেশের যে শিক্ষা সহায়তা ট্রাস্ট আছে, আমি সেখানে এই ওয়েবসাইটেই আছি। তো এখানে দেখতে পাচ্ছেন গত ৩ তারিখে একটা নোটিশ প্রকাশ হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে ২০২৪-২৫ অর্থ বছরে ২০২৫ সাল স্নাতক সমমান পর্যায়ে উপবৃত্তি টিউশনি ফি প্রদানের লক্ষ্যে উপবৃত্তি প্রদান বিষয়ক সংশ্লিষ্ট বাছাই কমিটি সভা আহ্বান প্রসঙ্গে। ভাই আপনারা খালি সবাই অনুষ্ঠিত করতেছেন, আমি ঘোর আবদার করব শিক্ষার্থীরা, তোমরা এই উপবৃত্তির টাকা নিয়ে আর টেনশন করার দরকার নেই, টেনশন করো না ভাই। যদি তোমাদের রিজিকে থাকে তোমরা পাবা, আর যদি না থাকে তাহলে তোমরা পাবা না। এই উপবৃত্তির জন্য সময় নষ্ট করে বসে থাকার দরকার নেই, কারণ এই উপবৃত্তির টাকাটি যদি সরকার থেকে দিত তাহলে ঈদের আগেই দিয়ে দিত, কিন্তু কবে দিবে? কারণ আর ৫ তারিখে ঈদ, ব্যাংকিং সেবা মনে করেন যে আজকে ৪ তারিখ, আজকে ৪ তারিখ মানে একদিন পরে ঈদ, তাহলে ব্যাংকিং সেবা কবে দিবে? ঈদের ছুটি, ঈদের ভিতরে তো আর দেওয়া সম্ভব না। তাহলে ঈদের আগ পর্যন্ত আমরা কোনো উপবৃত্তির টাকার কোনো সেবা পাচ্ছি না, তার মানে ঈদের পরে। কারণ ঈদের পরে কবে আপডেট হবে তাও কোনো ভ্যালিডিটি নেই। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের আমি রিকোয়েস্ট করব যে তোমরা এই উপবৃত্তির জন্য আর অপেক্ষা করো না। যদি উপবৃত্তি দিয়ে থাকে তাহলে তোমরা পাবা, যদি না দিয়ে থাকে তাহলে এটা তো ভাগ্যের ব্যাপার। আর বিশেষ করে তোমরা জানো যে ২০২৪ সালের যে জুলাই অভ্যুত্থান, জুলাই থেকে এই জুন মাসের ভিতরে অনেকেই উপবৃত্তি পায় নাই, অনেকেই পাইছে খুব কম রেয়ার, অনেকে পাইছে, মনে করেন আমি পাইছি, আমার এক কলিগ পায় নাই, আমার এক কলিগ পাইছে সে পায় নাই। আর গত কিছুদিন আগে ২ তারিখে একটা 1 তারিখে একটা নোটিশ প্রকাশ হয়েছিল যে তোমাদের ব্যাংকিং সেবা যে নগদে রূপান্তর করতে হবে, এরকম একটা মিটিং ছিল। সেই মিটিংটাও শেষ হয়েছে, সেখানেও কোনো কিছু বলে নাই যে কবে দিবে। শুধু রকেট, বিকাশ, আবার আইএফসি ব্যাংক, মানে বিভিন্ন ব্যাংকে যারা ছিল সব রিটার্ন করে নগদে আনার জন্য বলেছিল যে ভায়োলেশনের, নগদ ভায়োলেশনের যে নোটিশটা প্রকাশ হয়েছিল যে মোবাইল ব্যাংকিং এখন ভায়োলেশন নগদ রূপান্তর সংক্রান্ত বিভাগীয় পর্যায়ে জুম মিটিং অংশগ্রহণ করতে হবে। মানে মিটিং মিছিল করতে করতে সব শেষ, কিন্তু উপবৃত্তির যে একটা আপডেট, সে আপডেটটা কবে দিবে বা কীভাবে দিবে, পাবে কিনা শিক্ষার্থীরা, তাও কোনো কোনো আপডেট নেই। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি আপনাদের ঘোর অনুরোধ করব যে এই যে উপবৃত্তির জন্য আমরা সময় নষ্ট করতেছি, এটা করার দরকার নেই। যদি তারা উপবৃত্তি দিয়ে থাকে তাহলে পাবো, না হলে নেই। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা আমাকে অনেকেই কমেন্টস করতেছো, খুব ভালো লাগতেছে, খুব নিজের ভিতরে গর্ববোধ হচ্ছে যে না, আমার ভিডিওটির ভিতরে অনেক ভাই বোনেরা আছো তোমরা যে পজিটিভলি কমেন্টস করো। অনেকেই আছে নেগেটিভ কমেন্টস করে। ভাই, নেগেটিভ কমেন্টস করার তো কোনো আমি এখানে কারণ দেখি না। যদি আপডেট হইতো তাহলে আমি সাথে সাথে আপনাদেরকে জানাই দিতাম। তো এখানে আপডেট কোনো কিছু নেই। তোমরা জানো যে 2024 সালে অনেকেই বকেয়া আছে, অনেকেই পাও নাই। তো এই উপবৃত্তির টাকাটা হয়তো বা ঈদের পরে দিতে পারে, এরকম একটা নোটিশ হয়তো বা প্রকাশ করতে পারে। এখন যেহেতু প্রকাশ করে নাই, সো এখন উপবৃত্তির টাকাটা আপডেট ঈদের আগ পর্যন্ত কোনো কিছু নেই। ঈদের পরে হয়তো বা 15 থেকে 20 তারিখের ভিতরে এরকম হইতে পারে, মাসের শেষের দিকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের বুঝাইতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।